মানবজাতির সেবায় এগিয়ে আসুক প্রতিটি যুবক, এই প্রতিপাদ্যকে সামনে রেখে চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার অন্যতম সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন স্টুডেন্টস ব্লাড ব্যাংকের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। 15ই জানুয়ারি বুধবার বিকেলে উপজেলার ইসলামপুর ইউনিয়নে ইসলামপুর মাখনাইউল উলুম মাদ্রাসায় এতিম হতদরিদ্র শিক্ষার্থীদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। স্টুডেন্টস ব্লাড ব্যাংক এর সভাপতি কায়সার আলমের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন স্টুডেন্টস ব্লাড ব্যাংক পরিবারের পরিচালক এডমিন তানভীর হোসেন, অর্থ সম্পাদক সাইফুল ইসলাম বাবলু, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রায়হান, সদস্য সাইফুল, ইসলামপুর মাখায়ানুল উলুম মাদ্রাসা পরিচালক মাওলানা নুরুল আমিন সাহেব, মাওলানা আবদুল্লাহ আল মাসউদ সাহেব সহ প্রমুখ উপস্থিত ছিলেন। এই সময় সংগঠনের সদস্যরা প্রতি বছর শীতবস্ত্র বিতরণ চালিয়ে নিয়ে যাবেন বলে জানান। তানভীর হোসেন, রাঙ্গুনিয়া প্রতিনিধি, চট্টল ভয়েস।